এড়িয়ে চলা স্মার্ট বন্ধুর থেকে সঙ্গ দেওয়া কামলা বন্ধু বেশি উত্তম।
এই ব্রাদার, টাকা কামানোর বয়সে বালিকার পিছন ঘুরো না। যদি পকেটে থাকে ক্যাশ ফুল, তাইলে বালিকাও থাকবো আর বিছানা হইব কাশফুল।
আমাদের জেনারেশনে 90% মাইয়ারাই বুকে হাত দিয়ে কইতে পারবো না আমি লয়াল, আমার শরীর পবিত্র। আবার ওইসব মায়েরাই বয়ফ্রেন্ড খুঁজে ফুলের মতো পবিত্র।
বয়ফ্রেন্ড থাকার পরও যার ছেলে ফ্রেন্ড লাগে, কবির ভাষায় তাকে বলা হয় মায়াকারে মা। ধন্যবাদ।
খারাপ হতে পারি, কিন্তু প্রয়োজন মেটানোর জন্য কোনো প্রিয়জন খুঁজি না।
আম্মুর একমাত্র রাজকুমার আমি, তোমার পিছনে ঘুরবো, তুমি এতটা দামি।
তুমি যার লেগে ক্যাপশন খোঁজো সে তো আর তোমারও খোঁজে না। তুমি টাকা খোঁজো, তার বাবাও তোমারও খোঁজে।
হাজারো জ্ঞানের কথা লেখা থাকার পরও বাজারে সস্তা কিন্তু বই। যতটা সস্তা ভাবো ততটা সস্তা আমি নই।
বাস্তবতা কখনো গল্পের মতো সুন্দর হয় না, আর সুন্দর গল্পে কখনো বাস্তবতার মিল থাকে না। তাই আমি বাস্তব কথা বলি, কোনো কবিতা বা গল্প না।
পরিস্থিতি যেমনই হোক না কেন, জীবনে সফল হতে হলে প্রথমে মেয়ে মানুষ ইগনোর করা লাগবে।
আমি কোনোদিন ভাবি নাই যে আমি প্রেমে পড়ুম, কিন্তু কি করার, টাকা জিনিসটাই এমন।
বালিকা, মুচকি হাসি দিয়ে লাভ নাই। অর্থের নেশা যখন মাথায় ঘুরে, প্রেম ভালোবাসা তখন আকাশে উড়ে।
লাগলে ইন্দুর মরার বিষ খা, তাও কোনো মাইয়ারে বিশ্বাস করিস না, জয় খালি তরে ভালোবাসে।
ভাই, তোরা যে মন ভাঙা নারী চাস,
খোঁজ নিয়ে দেখিস মন ভাঙার সাথে সাথে কোমরও ভাঙ্গা নাকি।
দুই দিন চারশো আমারে, দুই দিন চারশো আরেকজন রে। চাইতে না খায় খাইতে খা, কাজে আসবো।
রাস্তা দিয়ে পদ্মা করে হাঁটলে তোমারে সালাম দিবে, আর রাস্তা দিয়ে বুক দেখায় হাঁটলে তোমার মাল নয়তো কি বলবে, আপেল কমলা।
নিজেকে পাথর করে নাও, মানুষ ভাঙা তো দূরের কথা, গলাতেও পারবে না।
গার্লফ্রেন্ডের জন্য হাত না কাইটা বাপের ক্ষেতের ধান কাট, কাজে দিব।
মেয়ে লয়াল হইতে হইব, সুন্দর তো হিজড়াও হয়।
যে সবার লগে তাল দিয়া চলে এর লগে আমরা তাল না, আর আমরা বাল দিয়ে উঠি গেই।
তোমরা যাদেরকে বাবু বলে ডাকো, তারা বাবু জন্ম দেওয়ার ক্ষমতা রাখে।
কিছু মানুষকে দেখলে খালি একটা জিনিসই করা উচিত, ইগনোর।
টাকা লাগবো আমার, ভালোবাসা তো কিনতেও পাওয়া যায়।
এখন রক্তের টানের চেয়ে টাকার টান বেশি। যদি ভাইবা থাকো তোমার আত্মীয় স্বজন টাকা ছাড়া তোমার পাশে থাকবো, তাইলে ভুল। এসব ফালতু আবেগ কমাও আর টাকা কামাও। ধন্যবাদ।
এখন আমি সবকিছুর জন্যই প্রস্তুত থাকি, কারণ আবহাওয়া আর মানুষ যে কোনো সময় বদলায় যায়।
কারো পাল্টায় যাওয়াতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ এখন আমি নিজেই পাল্টায় গেছি।